গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। সকাল সকাল সাদা সাদা ফুল দিয়ে মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে জানালাম। এইদিকে আমি দেখো রান্নাঘরে সকালবেলায় চলে এসেছি। তো গতকাল শুক্রবার ছিল, আজ তো শনিবার। আমি রাত্রেবেলায় বাসন কোসন সব ধুয়ে মেজে রেখে দিয়েছি। এদিকে গ্যাস মোছা, টেবিল মোছা সমস্তই রাত্রে করে রেখে দিয়েছি। আজ যেহেতু নিরামিষের পালা সেই জন্য। আর ওর বাবা সকাল সকাল একটু বেরোবে, ওই জন্য আমি দুটো ভাতও বসিয়ে নেব। এই যে এদিকে ভাতের জলটা আমি বসিয়ে দিয়েছি, গরম জল। এবার চালটা ধুয়ে আমি দিয়ে দেব, দিয়ে আমি একটুখানি নিচে চলে যাব। তো ছোটো ছোটো দুটো নিম পাতা গাছ আছে আমাদের, খুব বেশি বড় নয়। তো যেটুকু যা পাতা হয় মাঝে মধ্যে আমরা তুলে একটু নিম বেগুন করি, অসুবিধা হয় না খুব একটা। তো নিম গাছের থেকে কটা নিম পাতা তুলে নিয়ে আসবো, নিয়ে এসে একটু নিম বেগুন করব। মাঝে মধ্যে তো একটু তিতো খাওয়ার প্রয়োজন আছে, ছেলে পেলে তো তিতো খুব একটা খায় না, ওদের একটু ধরে ধরে বেঁধেই জোর করে খাওয়াতে হয়। তো সেই জন্যেই একটু নিম বেগুন করে নেব। আর এই শনিবার দিনটা দেখেই আমি নিম বেগুনটা করি। তো যাই একটু নিম পাতা নিয়ে আসি। এই যে কলমি শাক রান্না হবে ডাল দিয়ে, সেইগুলোই কেটে বেছে নেওয়া হবে বলে বসে গেছি আমি আর মেয়ে। আর এই যে সবজি একটু বার করে নিয়েছি, এইগুলোও ডালেই দেব। তো ডালটা আমি কিভাবে রান্না করি তোমরা দেখো কিন্তু বন্ধুরা। আজকেও কিন্তু একটা নিরামিষ ডাল হবে, আজকে শনিবার, তো শনিবারে নিরামিষই খাই, তো আমি সেভাবেই এক একটা রেসিপি শেয়ার করি তোমাদের। আজও একটা রেসিপি শেয়ার করব। পনির কেটে নিচ্ছি, আজকে পনির রান্না হবে। আজ তো নিরামিষ, তো নিরামিষে মোটামুটি কি কি রান্না করব ভেবে নিয়েছি। আর রান্না আর একদিকে বসিয়েও দিয়েছি, ওদিকে হচ্ছে। এদিকে আমি পনিরটা কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে সবাই পনির ভালোবাসে। এই যে পনিরটা আমি আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদের দেখাবো। এই যে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পনিরগুলো সব দিয়ে দিচ্ছি। তো আজকে পনিরটা হবে দই দিয়ে। তো একটা বাটিতে আমি কিছুটা দই এই যে নিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি, সেইটা দিয়ে দিলাম। এখানে যাবে পরিমাণ মতো লবণ, যাবে একটু কাশ্মীরি রেড চিলি, যাবে একটু কাসুরি মেথি, হাতে একটু ডলে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। যাবে একটু মিষ্টি, পনির একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই মিষ্টিটা দিয়ে দিলাম। তো এই পনিরটাকে এবার আমি দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এর মধ্যে কিন্তু আমি হলুদ ইউজ করছি না। পনিরটা যেহেতু নরম, খুব হালকা হাতে পনিরটাকে আমাকে ম্যারিনেট করে নিতে হবে। পনিরটা যেহেতু আমি কাঁচা রান্না করব, তো নরম রয়েছে, সেই জন্য খুব হালকা হাতে হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। দইটা আমি খুব বেশি দিইনি, মিডিয়াম পরিমাণ দই দিয়েছি। এখানে পাঁচশো গ্রাম পনির আছে, আর এটার মধ্যে আমি দিয়েছি দুই চামচ মতো, এই যে এই চামচটা দুই চামচ মতো দই আমি ফেটিয়ে নিয়ে দিয়েছি, তো বেশি টক যাতে না হয়ে যায়। তো এই দেখো দই দিয়ে আমার পনিরটা মাখা হয়ে গেল, ভালো করে বেশ ম্যারিনেট করে নিলাম। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ম্যারিনেট অবস্থায় থাকবে, তারপরে আমি রান্নাটা করব। দই পনিরটা যে রান্না করব তার মশলাটা এবার আমি করে নেব। এই দেখো খুব অল্প পরিমাণ সাদা তিল আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই যে কয়েকটা কাঁচা লঙ্কা। রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটক হবে, তো এই যে এই কটা লঙ্কা দিয়েছি। আর একদমই অল্প অল্প একটুখানি সরু সরু করে কেটে নিয়েছি, তিন চার টুকরো একটু আদা, আর এখানে এই যে অল্প পরিমাণ একটু অল্প পরিমাণ একটু জিরে, এটুকু দিয়ে মশলাটা আমি করে নেব। এই যে কলমি শাকের ডাল করব আজকে, কলমি শাকের ডাল করব আজকে। মুগের ডাল নিয়ে নিয়েছি, মুগের ডালটা আমি আগে ভেজে নেব। মুগের ডালটা আমি ভেজে ধুয়ে নিয়েছি। এইবার জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে ডালটা সেদ্ধ করে নেব।
ডালটা দেখো আমার হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ডালে যে সবজিগুলো কেটে রেখেছি সবজিগুলো একে একে দিয়ে দেবো। তো দেখো এই সবজি ডালটা রান্না করতে আমার কি কি লাগবে। এখানে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, একটু ঝিঙে কেটে নিয়েছি, এখানে একটু ক্যাপসিকাম আছে, এখানে একটু টমেটো আছে, আর একটু আদা রেখে দিয়েছি, আদাটা আমি দেবো ফোড়নের সময়। আর এই দেখো কলমি শাক কেটে রেখেছি। কলমি শাকটা একটুখানি পাতা কম নিতে হবে, ডাঁটিওয়ালা কলমি শাক নিতে হবে। আর একেবারে কুচিয়ে কাটা যাবে না, একটু এই যে বড় বড় দানা দানা রয়েছে, পাতাগুলোও একটু বড় বড় রয়েছে, এরকমই নিতে হবে। তো আজকে যে ডালটা আমি করছি এটা হলো কলমি শাকের ডাল। এই যে কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। কুমড়োটা একটু সেদ্ধ হয়ে গেলে, হালকা সেদ্ধ যখন হবে তখন আমি ওই ঝিঙে আর কলমি শাকটা দিয়ে দেবো। কুমড়োটা আমার হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি, কলমি শাকটাও দিয়ে দেবো। এটা কিছুক্ষণ সেদ্ধ হবে, সেদ্ধটা হওয়ার পরে তারপরে আমি ফোড়ন দেবো। তো এইটুকু তো সময় লাগবেই। তো কলমি শাক সেদ্ধ হতে হতে আমার ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে, কুমড়ো বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি ডালে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ডালটা তোমরা করে খেয়ে দেখো নিরামিষের দিন, খুবই ভালো লাগে। আর এই যে এত শাক শাক মনে হচ্ছে, এই শাকটা যখন সেদ্ধ হয়ে যাবে একদমই কমে যাবে। ডালে আমার আরেকটু জল লাগবে, এখানে জলটা কমই লাগছে, আর একটু জল দিয়ে দেবো ডালে। ডালটা তো আমার ফুটে উঠেছে এদিকে। ডালে নুন দিয়ে দিই পরিমাণ মতো, যে যেরকম পরিমাণে নুন খায় সে সেরকমই দেবে। ডালে নুন হলুদের পরিমাণ তো আর কেউ কারোর মতো দেয় না, এটা রান্না যতটুকু পরিমাণ সেই হিসেবেই সবাই দেবে। এই যে নুন হলুদ দিয়ে ডালটা আমি একটু নেড়ে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ডালটা তো খুব ভালোভাবে ফুটে গেছে। তোমরা এই ডালটাই যদি মনে করো যে আরও সবজি দেবে, যেমন বিনস দেওয়া যেতে পারে, একটুখানি গাজর দেওয়া যেতে পারে। হ্যাঁ, ভেজ ডাল যেটা হয় সেটাই যেমন গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, বি মানে বিনস এগুলো দিয়ে করে, এটা সেরকম নয়। এটা যেহেতু কলমি শাক আছে তো এটা একটুখানি অন্য রকমেরই ডাল, তোমরা আবার মনে করো না যে ওই ভেজ ডালের মতো। তো বিনসটা দেওয়া যেতেই পারে। ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ হবে, তারপরে আমি ফোড়ন দিয়ে দেবো ডালটা। এই যে ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি একটুখানি আদা নিয়ে নিয়েছি, আর ফোড়নের সময়েই টমেটোটা দেবো। আর এই ক্যাপসিকাম তো খুব বেশি ভাজা লাগে না, একটু দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো।
ডালটা ফোড়ন দেওয়ার আগে ফুটছে, তো আমি ভাবলাম একটু ধনে পাতা কুচিয়ে নিই এই ফাঁকে। তো এই ডালে ধনে পাতা যাবে লাস্টে একদম, তো ধনে পাতাটাই আমি ধুয়ে কুচিয়ে নিচ্ছি। ধনে পাতা আমার বেশ কয়েকদিন আনা আগে আনা ছিল, কতটা কি সেন্ট হবে বলতে পারছি না। এখনকার ধনে পাতা তো আর সেই শীতের মতো সেই টাটকা ধনে পাতা হয় না, আর সেরকম দেশি ধনে পাতা কিনা আমি তাও জানি না। তো এই যে ধনে পাতাটা আমি এতটুকু পরিমাণ নিয়ে নিলাম। এইবারে আমি ডালটা ঢেলে ফোড়ন দিয়ে নেব। ডালটা এবারে আমি ফোড়ন দিচ্ছি, দেখো কি দিয়ে। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি ফোড়নে কি কি নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এখানে সাদা জিরে, এখানে কালো জিরে আর একটু রাঁধুনি। তেলটা আমার গরম হয়েই এসছে, ফোড়নটা দিয়ে দেবো। এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এই তেলের মধ্যেই আদাটা আমি দিয়ে দেবো। ডালে আমার হলুদটা একটু কম মনে হচ্ছিল, তো এই যে একটুখানি হলুদ আমি এইখানে ডালের মধ্যে মিশিয়ে নিয়েছি। ফোড়নটা দেওয়ার আগেই হলুদটা দিতে হবে, না হলে পরে গন্ধ লাগবে, সেই জন্য। এদিকে দেখো ফোড়নটা আমার খুব সুন্দর পুড়ে গেছে। টমেটোটা এই পর্যায়ে দিলেই হয়ে যায়, কিন্তু ডালের মধ্যে ফোড়নটা যখন দেবো ডালটা কিছুক্ষণ তো ফুটবে, ক্যাপসিকাম আর টমেটো দুটোই গলে যাবে। আর ক্যাপসিকামের ফ্লেভারটাও বেশ সুন্দর একটা আসে, সেই জন্যই এই লাস্টের দিকেই ক্যাপসিকামটা দেওয়া। এদিকে আবার আদাটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আর টমেটোটাও নরম নরম ভাব এসে গেছে, এই দেখো এই দেখো। তো এইবারে আমি ডালটা দিয়ে দেবো। তো দেখো ডালটা এখনই কত সুন্দর লাগছে দেখতে। এরপরে এখনো ধনে পাতা যাবে। এই সময় দেখে নিতে হবে ডালে নুন মিষ্টিটা ঠিক আছে নাকি। এমনিতেই যা সবজি দিয়েছি ডালটা এমনিই মিষ্টি মিষ্টি ভাব হবে। কেউ যদি মিষ্টি দিতে চাও মনে করবে দিয়ে দিতে পারো। এর মধ্যে মিষ্টি কুমড়ো গেছে, ডালটা এমনিই মিষ্টি মিষ্টি ভাব হবে। ঝিঙেতেও একটু মিষ্টি হয়ে যায়। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওই ধনে পাতাটা।
এদিকে এই যে কুমড়োটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই যে পুরো ভেঙে গেল। তো ডালটা প্রায় আমার রেডি, আর একটুখানি ফুটিয়ে আমি ডালটা নামিয়ে দেবো। তো আজকের এই ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আমাদের তো সবারই খুব ভালো লাগে এই ডালটা, মানে আমরা ভালো লাগে বলতে কি, আমরা সব রকম রান্নায় আমাদের বাজবীজ খুব একটা নেই, আমার আর ওর বাবার। মেয়েরা একটু বেছে খায়, কিন্তু মোটামুটি আমরা সব রকমই ভালো খাই। তো রান্নাটা তোমরা দেখতে তো পাচ্ছ, এতে তোমাদের কেমন লাগে রেসিপিটা আমাকে আমাদের জানিও। আর যদি মনে করো যে রেসিপিটা ট্রাই করবে, করে অবশ্যই আমাকে কিন্তু জানিও, আশা করি ভালোই লাগবে। এই যে এরকম এসছে ডালের ফাইনাল লুক। তো এবার আমি ডালটা নামিয়ে নেব। সকালে ভেবেছিলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তো ভাবলাম নিরামিষের দিন দুটো রেসিপি শেয়ার করি। আমি যেটা বাড়িতে রান্না করছি, আমি তো রান্না করেছি আজকে নিরামিষে একটা একটা করতে অনেক কিছুই হয়ে গেছে। তো দুটো রেসিপি তোমাদের কাছে আমি শেয়ার করছি, এটাও নিরামিষ, যদি তোমাদের একটু হেল্প হয় আমার এই রেসিপিতে। আমি সারাটা দিন যদিও ডেলি ব্লগ দিই, আর সেইভাবেই আমার ভিডিওগুলো দেওয়া, তো ভাবলাম ডেলি ব্লগের মধ্যে তো আমার রান্নাবান্নাগুলোও থাকে, তো রান্নাবান্নাগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিই, যদি তোমাদের এতে কোনো হেল্প হয়। আমি জানি প্রত্যেকেই নিজের নিজের কাছে খুব ভালো ভালো রাঁধুনি, কিন্তু যারা নতুন নতুন সংসার পেতেছে, নতুন নতুন বিয়ে করেছে, তাদের যদি এই রান্নাগুলোতে একটু হেল্প হয় যে নিরামিষের দিনে কী খাবো, কী রান্না করব, একটু অন্য পদের কিছু করি, তো সেই জন্যই আমি দিচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা ফলো করো। এই রান্নাটা আমি করবো সর্ষের তেলে। পনিরটা যেহেতু আমি ভাজিনি, তো পনিরটা কিন্তু আমি প্রচুর কড়া তেলে দেবো, মানে কড়াইটা আমার খুব ভালোভাবে গরম হবে, তারপরে আমি পনিরটা দেব। তো এখানে আমার তেলটা একটু কম হয়েছে, তো এইখানে আমি কি করব, একটুখানি ঘি অ্যাড করব। ঘিতে তো এমনি সেন্টটাও ভালো হয় আর খেতেও টেস্ট আসবে। তো তেলটা আমার একটু কম, তো আমি একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। এই যে ফোড়নে আমি দিলাম একটুখানি গোলমরিচ আর দারচিনি। কেউ যদি গোলমরিচ না খাও তাহলে শুধু দারচিনিটা দিয়ে দেবে। মশলাটা আমি করে নিয়েছি, তোমাদের আগেই দেখিয়েছি যে সাদা তিল, অল্প কিঞ্চিত একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে। তো এইটা দিয়েই আমি মশলাটা বানিয়ে নিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দিই মশলাটা।
এই রান্নাটায় কিন্তু আমি হলুদ ইউজ করছি না, হলুদ ছাড়াই হবে রান্নাটা। পনিরটা ম্যারিনেট করার সময় আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, তো লবণ এখন আমি আর দেবো না। নামানোর আগ দিয়ে যখন দেখবো একটু টেস্ট করে, তখন দেখবো যে নুন যদি কম হয় সে তাহলে দেবো, নুন কম হলে দেবো, আর না হলে দেবো না। এই যে মশলাটা কিন্তু আমি হালকা আঁচেই একদম ভেজে নিচ্ছি, যেহেতু তিল, তিলটাকে আমি খুব বেশি ভাজবো না, তো গ্যাসের ফ্লেমটা আমার কমানোই আছে, আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কি হবে, ঘিটাও আমার অতিরিক্ত কড়া হয়ে যাবে। এমনি আমি ওই জন্যেই আগে আগে কড়াইটা বেশি তাতিয়ে নিয়েছিলাম, তেলটাও খুব পরিমাণ গরম করে নিয়েছিলাম। তো এই যে মশলাটা আমার তেল ছেড়ে এসছে, এই যে দেখো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এইবার আমি পনিরটা দিয়ে দেবো। এই পনিরটা কড়াইতে দেওয়ার সাথে সাথে এইবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। কড়াইতে দেওয়ার সাথে সাথে ঘি আর কাসুরি মেথির এত সুন্দর একটা ফ্লেভার আসছে বন্ধুরা, তোমাদের এটা আমি বলে বোঝাতে পারবো না। খুবই অল্প সময়ের রান্না, বেশি সময়ও লাগবে না। এটা ম্যারিনেট করা ছিল প্রায় এক ঘন্টার কাছাকাছি, তারপরেই আমি রান্নাটা করছি। যেই বোলটার মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম পনিরটা, সেই বোলে একটু জল দিয়ে নিয়ে নিচ্ছি। এদিকে দেখো মশলার তেলটা ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, পনিরের গায়েও মশলাটা লেগে যাচ্ছে। এর মধ্যে আমি এবার স্লাইট একটু, আগে একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম যখন আমি ম্যারিনেট করেছিলাম, যেহেতু হলুদ দিচ্ছি না তো কাশ্মীরি রেড চিলি আমি আরেকটু দিয়ে দেবো। এটাই ঝালও বেশি হয়ে যাবে না, আবার একটু কালারও হবে সুন্দর বেশ। এই কালারের জন্য তোমরা পাকা টমেটো ইউজ করতে পারো যারা এই কাশ্মীরি রেড চিলি খাবে না। কিন্তু যেহেতু দইয়ের রান্না তো অনেকে টক বেশি পছন্দ করে না, দই দিলে একটু টক ভাব তো আসেই, তো সেই জন্য আমি টমেটোটা দিলাম না। এই দেখো কি দারুণ একটা কালার এসেছে। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো, পনিরটা একটুখানি সেদ্ধ হবে। এমনিও কাঁচা পনির বেশি সেদ্ধ হতে টাইম লাগবে না। দেখো পনির আমার পুরো রেডি। এবার একটুখানি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব।
পনিরটা আমি রান্না করে ঢেলে নিয়েছি, এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে। একটু তেল বেশি গড়াচ্ছে, কিন্তু পুরোটা তেল না, তোমরা ভাবছো হয়তো তেল। এখানে আছে ঘি, ঘিয়ের কারণে এতটা তেল তেলে লাগছে। পনিরটাও কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো এই পনিরটা। রান্না হলো, সমস্ত কাজও হলো, এইবার একটু বসেছি। কয়েকদিন ধরে হ্যান্ড ওয়াশের এই কোটোটা দেখি ফাঁকা, তো ঘরে একটা প্যাকেট ছিল, তো ভাবলাম ঢেলেই ফেলি, তো ওইটা নিয়েই বসে গেছি ঢালতে। এটা ঢালা হবে, তারপরে আবার স্নান করতে যাব। আজকে কি রান্না করেছি না করেছি একটু কম বেশি শেয়ার করেছি। আর নিরামিষের দিন তো রান্না করতে করতে আরও দু এক পদ বেড়ে গেছে। তো কি কি রান্না করেছি না করেছি সেগুলোও নিয়ে তোমাদের সামনে আসছি স্নান টান করে তারপরে। ওর বাবা আজকে বাড়ি নেই, দুই মেয়ে বাড়ি রয়েছে, দুই মেয়েকে নিয়ে আমি খেতে বসবো। তো রান্নাটা হয়ে গেছে, সবই হয়ে গেছে, স্নানটা করে তাহলে আসছি। তো রোজকার মতন স্নান টান করে চলে এসেছি ঘরে। এই যে এখন লাঞ্চটা করে নেব। এখানে এই যে সাদা ভাত রয়েছে, এখানে দেখো আজকে নিম বেগুন করেছি শনিবার। এই গরমে একটু তিতো তিতো তো খেতে হয়, তো সেই জন্য নিম বেগুনটা করে নিয়েছি। এখানে আছে পটল ভাজা, আর আজকে যেহেতু কলমি শাক দিয়ে ডাল রান্না হয়েছে, তো অল্প একটু শাক বেঁচে ছিল, ওই বড় বড় করে কাটাটাই ছিল যেটা দিয়ে আমি ডাল করেছি, তো সেই শাকটাই কিছুটা ভেজে নিয়েছি। আর এখানে রয়েছে এই যে কলমি শাক দিয়ে যে আমি সবজি ডালটা করেছি সেইটা। আর এখানে আছে এই যে দই পনির। পনিরটা আমি আজকে রান্না করেছি হলুদ ছাড়া, কিন্তু তোমরা দেখো এত দারুণ কালার এসছে। কাশ্মীরি রেড চিলি দিলে তো এমনিই খুব সুন্দর কালার আসে, তো সেইটাই এসছে। আর এর মধ্যে আমি একটু মিষ্টিও দিয়েছি, চিনি দিলে পরেও তরকারিতে কিন্তু সুন্দর একটা কালার আসে। তো আজকের মেনু তো দেখিয়েই দিলাম তোমাদের, তোমরাও লাঞ্চটা করে নাও, আমরাও লাঞ্চটা করে নিচ্ছি তাহলে। তো খাওয়া আমার প্রায় শেষের দিকে, খাওয়া হয়েও গেছিলো বলা যায়। তো পনিরটা এত ভালো হয়েছে, তো পনিরটা ওই জন্য আমি আবার একটুখানি নিয়ে নিয়েছি, আর একটু ভাতও নিয়ে নিলাম। এই দেখো পনিরটা কীরকম সফট, আমি দেখাচ্ছি হাতে দিয়ে। এই দেখো, দেখেছো? একটুখানি আঙুল দিয়ে টিপতেই পনিরটা কেমন ভেঙে যাচ্ছে, এই দেখো।
তো খাওয়া দাওয়াটা তাহলে করে নিই। ছাদে চলে এসেছি বিকেলের দিকে, একটু মেঘলা মেঘলা ভাবও হয়েছে, দেখা যাক রাতের দিকে বৃষ্টি টিষ্টি হয় কি না। বৃষ্টি না হলে আর পারা যাচ্ছে না, যে পরিমাণ গরম চলছে, প্রত্যেকটা মানুষই চাচ্ছে একটু বৃষ্টি হোক। বৃষ্টি হলে যদি একটু শান্তি হয়, গাছপালাগুলো একটু বাঁচে। গাছপালাগুলোও যেন একেবারে সেই হাহাকার করছে একটু বৃষ্টির জন্য। একটু হাওয়া ছেড়েছে, তাতে যেন মনে হচ্ছে গাছগুলো কি স্বস্তিই পেল। দেখো, হাওয়া দেখে আমারই যেন মনটা খুশিতে ভরে যাচ্ছে, আর এরাও দুলছে। এদের তো বৃষ্টি বর্ষা ছাড়া কোনো উপায়ও নেই। আমরা একটু গাছে জল দিলে এরা একটু জল পায়, আর যদি বৃষ্টি বর্ষা হয় তাহলে। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তাহলে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।